মেসি ছাড়াও অপ্রতিরোধ্য আর্জেন্টিনা, আবারও প্রমাণ করল স্ক্যালোনির শিষ্যরা। চলছে Copa আমেরিকার লড়াই। চলমান আসরে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলেও ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে পেরুর বিপক্ষে মূল চিন্তার কারণ ছিল চোট। দলের তারকা লিওনেল মেসি সহ বেশ কয়েকজন ফুটবলার ইনজুরিতে থাকায় বাড়তি চিন্তায় পড়তে হয়েছে। এর মধ্যে নিষেধাজ্ঞার কারণে মাঠে ছিলেন না কোচ লিওনেল স্ক্যালোনিও। তবে দলনেতা এবং কোচকে ছাড়াই অপ্রতিরোধ্য আর্জেন্টিনা। নিয়মিত অধিনায়ক ও কোচকে ছাড়াই পেরুর বাধা উতরে গেছে স্কাইওয়াইটরা। দলের হয়ে জোড়া গোল করেছেন লাউতারো মার্টিনেস। দলের প্রাণ ভ্রমরা মেসি না থাকায় সুযোগটা বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছেন তিনি। আগের দুই ম্যাচে গোল না করলেও আর্জেন্টিনার প্রাণ ভ্রমরা মেসি ছিলেন মাঠেই, যা স্কাইওয়াইট সাপোর্টারদের যোগাচ্ছিল আলাদা আত্মবিশ্বাস। মাঠের একাদশে মেসি না থাকলেও সে অভাবটা বুঝতে দেননি তারই সতীর্থরা। মেসির অনুপস্থিতির দিনে নিজেকে যেন আরও একটু বেশি মেলে ধরেছেন আগের দুই ম্যাচে গোল পাওয়া লাউতারো মার্টিনেস। গ্রুপের তৃতীয় ম্যাচে টানা গোল পেয়েছেন তিনি। মূলত পেরুর বিপক্ষে তার জোড়া গোলে ম্যাচে 2-0 গোলের জয় দিয়েই গ্রুপ পর্ব শেষ করল আলবিসেলেস্তেরা। প্রথম দুই ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা আর্জেন্টিনা এ জয়ের মধ্য দিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হল। মেসিবিহীন ম্যাচে শুরু থেকেই পেরুর ডিফেন্স লাইনে দারুণ পরীক্ষা নিয়েছে স্কালোনির শিষ্যরা। আধিপত্য বিরাজ করে খেলা আর্জেন্টিনা অবশ্য পেরুর ডিফেন্স লাইন ভেঙে গোল আদায় করতে পারছিল না। পেরুর ডিফেন্সিভ ফরমেশন ও ফিজিক্যাল ফুটবলের বিপক্ষে গোল আদায় করতে বেশ বেগ পেতে হয়েছে আর্জেন্টিনাকে। ম্যাচের ২৬ মিনিটে এগিয়ে যাওয়ার বড় সুযোগ ছিল স্কাইওয়াইটদের। তবে ফ্রিকিক থেকে লিয়ান্দ্রো পারেদেসের নেয়া দারুণ শট রিফ্লেক্সিসে ঠেকিয়ে দেন পেরু গোলরক্ষক পেদ্রো গায়াসি। আর্জেন্টিনার আক্রমণে ডিফেন্স লাইন সামলাতে ব্যস্ত পেরু অবশ্য আক্রমণে যাবার খুব বেশি সুযোগ পায়নি। আক্রমণ থেকে যে দু একটি সুযোগ এসেছে সেগুলো গোল আদায়ের জন্য যথেষ্ট ছিল না। ফলে গোলশূন্য ব্যবধানে শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। বিরতি থেকে ফিরে গোল পেয়ে যায় আর্জেন্টিনা। মেসির অভাবটা যেন বুঝতেই দেননি লাউতারো মার্টিনেস। দলীয় সমন্বয়ের এক আক্রমণ থেকে ডিমারিয়ার পাসে ম্যাচের ৪৭তম মিনিটে গোল করেন ইন্টার মিলান স্ট্রাইকার। দলকে এগিয়ে দেওয়ার পর জয়সূচক দ্বিতীয় গোলটিও আসে মার্টিনেজের পা থেকেই। ম্যাচের ৮৬তম মিনিটে অনেকটা ঠান্ডা মাথাতেই বল জালে জড়ান তিনি। তবে এর আগে ৭২ এবং ৮৪তম মিনিটে আরও দুটো সুযোগ নষ্ট করেছেন মার্টিনেজ।
এদিকে 2-0 গোলে এগিয়ে যাওয়ার পর অবশ্য নিজেদের জালেও বল জড়ানোর শঙ্কা জেগেছিল। হার নিশ্চিত জেনেও আক্রমণাত্মক ফুটবল খেলা পেরু ম্যাচের 89 মিনিটে গোলের দেখা পাওয়ার দারুণ সুযোগ মিস করে। হোসে রিভেইরার ক্রসে ফ্রাঙ্কো সেনেলাতোর হেড করলে বল পোস্টে লেগে বাইরে বেরিয়ে গেলে হতাশ হতে হয় পেরুকে। তবে অল্পের জন্য বেঁচে যাওয়া আর্জেন্টিনা শেষ পর্যন্ত নিজেদের জাল অক্ষত রেখেই মাঠ ছেড়েছে। SM Tihan, desk report, Sportsmail 24.